আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Gazi Rafique আবারও আপনাদের মাঝে ফেসবুকের দুর্দান্ত কিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে ফেসবুক থেকে কিভাবে আপনি সহজে দ্রুত ইনকাম করতে পারবেন সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন। সো আমি আশা করব ভিডিওটা যদি আপনি টেনে না দেখেন তাহলে এটা থেকে আপনি দুর্দান্ত কিছু শিখতে পারবেন। আর মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব দেওয়ার পরে বেল বাটনটি আপনি ট্যাপ করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের এই ভিডিওতে আমি ফেসবুকের 5টি দুর্দান্ত বিষয় নিয়ে কথা বলবো। সো সর্বপ্রথম যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনার ভিডিওর কোয়ালিটি। আমি পূর্বের ভিডিওতেও আপনাদেরকে ফেসবুকের কোয়ালিটির বিষয় নিয়ে কথা বলেছি। আজকে এই ভিডিওর মাঝে আমি সর্বপ্রথম যেটা রাখবো সেটা হলো কোয়ালিটি। কোয়ালিটি, আপনার ভিডিওর কোয়ালিটির কোনো বিকল্প নেই। আপনি ভিডিও যত সুন্দর কোয়ালিটি করতে পারবেন, যত সুন্দর করতে পারবেন, সেটা আপনার ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য ফেসবুক অ্যালগোরিদম সেটাকে নতুন নতুন মানুষের কাছে সাজেস্ট করার জন্য এটা হলো মূল মন্ত্র। তাহলে আপনাকে অবশ্যই কোয়ালিটি ঠিক রাখতে হবে। কোয়ালিটি অবশ্যই আপনাকে 1080 এটার ভিতরে রাখতে হবে। আপনি যদি 1080-র নিচে রাখেন তাহলে ফেসবুক এখানে আপনাকে এত বেশি সাজেস্ট করবে না। সো আপনি অবশ্যই রেজুলেশন 1080 যেটা, এটা আপনি সিলেক্ট রাখবেন। যখন ভিডিওর কোয়ালিটি ঠিক রাখবেন তখন ফেসবুক অ্যালগোরিদম আপনাকে নতুন নতুন অডিয়েন্সের সামনে আপনার ভিডিওটা পৌঁছে দিবে। সো আপনাকে অবশ্যই ভিডিওর কোয়ালিটিটা ঠিক রাখতেই হবে। নাম্বার দুই আমি আপনাদের সাথে দুটি বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার দুইয়ের মাঝে এক নম্বর পয়েন্ট হলো আপনার ভিডিওর মাঝে আপনার টাইটেল বসাতে হবে। অর্থাৎ আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছেন ওই বিষয়ের টাইটেলটা আপনাকে অবশ্যই বসাতে হবে। আর দ্বিতীয়ত যেটা হবে সেটা হলো ট্যাগ বসাতে হবে। এখন আপনি ধরুন একটা ভিডিও বানালেন, ওই ভিডিওর মাঝে আপনার টাইটেল বসালেন না, এটা কোন বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছেন আপনি এই টাইটেলটা বসালেন না। এখন অডিয়েন্সরা আপনাকে যখন স্কিপ করে আপনার সামনে আসবে, অডিয়েন্সরা আপনার ভিডিওর টাইটেলটা দেখেই তারা ভিডিওটা দেখার জন্য আগ্রহী হবে। সো আপনাকে ভিডিও যে সম্পর্কে ভিডিও বানাবেন ওই সম্পর্কের একটি টাইটেল আপনাকে এমন একটি টাইটেল তৈরি করতে হবে যে টাইটেলটি দেখে আপনার দর্শকরা আপনার ভিডিও দেখার জন্য আগ্রহী হয়। আর দ্বিতীয় যেটা, আপনি ভিডিওটা আপলোড করার সময় টাইটেলের নিচে যে ট্যাগ বসানোটা, অবশ্যই আপনাকে ট্যাগ বসাতে হবে। এটা ফেসবুকে আপনাকে সাজেস্ট করছে ট্যাগ বসানোর জন্য। সো আপনি আজে বাজে বিভিন্ন ট্যাগ না বসিয়ে আপনার ভিডিও যেই ক্যাটাগরির আপনি ঠিক ওই ক্যাটাগরির 8 থেকে 10টি আপনার ট্যাগ বসানোর চেষ্টা করবেন। আপনি অবশ্যই 8 থেকে 10টি সুন্দর সুন্দর ট্যাগ বসাবেন, যে ট্যাগগুলা বসালে আপনার ভিডিওগুলা নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করে। তো আপনি এই দুইটা বিষয়, এক নম্বর হলো আপনার ভিডিও টাইটেল, দুই হলো আপনার ভিডিওতে আপনার ট্যাগ বসাতে হবে। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার তিনে নতুনরা প্রথমে এসে যে ভুল করে তারা বড় বড় ভিডিও বানানোর চেষ্টা করে। আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনি নতুন অবস্থায় বড় ভিডিও না বানিয়ে আপনি ছোট ছোট রিলস ভিডিও বানান। এখানে ফেসবুক থেকে সাজেস্ট করা আছে আপনার 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে আপনাকে রিলস ভিডিও রাখতে হবে। তো 15 সেকেন্ড থেকে 9 সেকেন্ডের ভিতরে রিলস ভিডিও থাকলে সেটা ভাইরাল করে দিবে ফেসবুক বলছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্রথম অবস্থায় খুব ছোট ছোট রিলস ভিডিও বানান, 10 সেকেন্ড, 7 সেকেন্ড, 5 সেকেন্ডের মধ্যে আপনি ছোট ছোট রিলস ভিডিও বানান। যে রিলস ভিডিওগুলো আপনি অল্প কথায় 5 থেকে 7 সেকেন্ডের ভিতরে আপনি অনেক কিছু বুঝাবেন, ভালো কিছু বুঝিয়ে দিবেন। এই 5 সেকেন্ডের ভিতরে আপনাকে এমন কিছু কথা বলতে হবে যে কথাগুলো আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওগুলো দেখার জন্য তারা আগ্রহী হয়, পরবর্তী ভিডিওগুলো যেন তারা দেখার জন্য আগ্রহী হয়, আপনাকে ফলো দিবে, আপনার ভিউ বাড়বে। সো অবশ্যই আপনাকে রিলস ভিডিও যেটা বানাবেন, আপনার প্রথম অবস্থায় ছোট ছোট ভিডিও বানাবেন। আপনি 10 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন ছোট ছোট ভিডিওগুলো, এবং দিনে আপনি 4-5টি, 3টি, 4টি ভিডিও রিলস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। সো নাম্বার 4-এ আপনি যখন ভিডিও আপলোড দিবেন, ভিডিও আপলোড দেওয়ার পর পরে আপনি অ্যাক্টিভ থাকবেন আপনার পেজের মাঝে। আপনি কমপক্ষে 30 থেকে 1 ঘন্টা সময় আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। মিনিমাম 30 মিনিট আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনি অ্যাক্টিভ থেকে আপনি অন্যের ভিডিও দেখুন, অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করুন, লাইক করুন। তখন আপনার ভিডিওতেও এভাবে নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছবে, আপনার সামনে আপনার ভিডিওগুলা অডিয়েন্সরা দেখবে, তারা লাইক করবে, কমেন্ট করবে। আর আপনার ভিডিওতে যখন কমেন্ট আসবে, আপনার সাথে সাথে কমেন্ট দেওয়া, উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনি সাথে সাথে কমেন্টের রিপ্লাই যখন দিবেন, ফেসবুক অ্যালগোরিদম আপনাকে দেখবে আপনি অ্যাক্টিভ আছেন, তখন ওই ফেসবুক অ্যালগোরিদম অটোমেটিকলি আপনার ভিডিওগুলো নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে। নতুন নতুন অডিয়েন্সের কাছে যখন যাবে আপনার ভিডিওগুলো, তখন আপনার ভিউ বাড়বে, আপনার ইমপ্রেশন বাড়বে, আপনার ভিডিওর রিচ এঙ্গেজমেন্টগুলো অটোমেটিকলি বেড়ে যাবে। সো আপনি অবশ্যই ভিডিও আপলোড দেওয়ার পরে আপনি সরে যাবেন না, মিনিমাম কিছু সময় আপনি সেখানে দেন, এখানে অ্যাক্টিভ থাকেন, অন্যের কমেন্ট আসার পরপর সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন। নাম্বার 5-এ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, এই বিষয়টা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। নাম্বার 5-এর বিষয় হলো, আপনি যখন আপনার ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পরে আপনি আপনার বন্ধু বান্ধব অথবা আপনার নেটের আয়ত্তার থেকে বাহিরে, অর্থাৎ আপনি যে ওয়াইফাই কানেকশন দিয়ে আপনি কাজ করছেন, আপনার ফেসবুকে কাজ করছেন, ওই কানেকশনের বাহিরে আপনার বন্ধু বান্ধব যারা আছে বা নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের মোবাইল থেকে আপনি আপনার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনি যখন আপলোড করে দিবেন, অবশ্যই আপলোডের আগেই আপনার বন্ধু বান্ধব অথবা আপনার আত্মীয় স্বজন যারা আপনার ভিডিওগুলো পাবে, আপনি বলবেন যে আপনি ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে ভিডিওগুলো শেয়ার করে দিতে। অর্থাৎ যখন আপনার ভিডিওগুলো অন্য শেয়ার করবে, আপনি যখন ভিডিও আপলোড করবেন, যেমন আপনার অডিয়েন্সরা, আপনার ফলোয়ার্সরা আপনার ভিডিওগুলো দেখবে, তেমনি করে যারা ভিডিওগুলো শেয়ার করবে তাদের অডিয়েন্স, তাদের ফলোয়ার্সরাও আপনার ভিডিওগুলো দেখবে। তো এইভাবে শেয়ারের মাধ্যমে আপনার ভিডিওটা অনেক মানুষের সামনে পৌঁছে যাবে, অনেক মানুষে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। তখন ফেসবুক অ্যালগোরিদম অবশ্যই আপনার এই ভিডিওটাকে আরও বেশি সাজেস্ট করবে আরও নিত্য নতুন মানুষের কাছে। সো অবশ্যই আপনি এই কাজটা করবেন। তো মনে রাখবেন অবশ্যই আপনি কখনো আপনার মোবাইল দিয়ে, আপনার ডিভাইস দিয়ে, আপনি যে আইডিটা চালান যেই নেটের আয়তায়, যদি কোনো ওয়াইফাইয়ের আয়তায় অথবা আপনার মোবাইলের নেটের মাধ্যমে আরও আপনার ঘরের অন্যান্য মানুষেরা রয়েছে তাদের মোবাইলে কখনো আপনি শেয়ার দিবেন না। তাহলে ফেসবুক অ্যালগোরিদম বুঝবে এটা আপনি নিজেই করছেন, আপনার নেটের আয়তায় যারা রয়েছে তাদের মোবাইল থেকে আপনি শেয়ার দিচ্ছেন। তখন ফেসবুক অ্যালগোরিদম আপনার এই বিষয়টা সে স্টাক করে আপনার ফেসটাকে ধীরে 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 লো করে দিবে। সো আপনি কখনোই এক নম্বরে আপনার মোবাইল থেকে আপনার ভিডিও শেয়ার দিবেন না, আপনার ঘরের পরিবারের কারো মোবাইল দিয়ে শেয়ার দিবেন না। আপনি একটু দূরের বন্ধু বান্ধব, নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের মোবাইল থেকে আপনার ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন। সো এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ফেসটা খুব দ্রুতই সেটা বড় হতে থাকবে, ইমপ্রেশন বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সো বন্ধুরা, আজকের যে পাঁচটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বললাম, এই পাঁচটি বিষয় যদি আপনি কাজে লাগাতে পারেন, ফেসবুক থেকে আপনার টাকা ইনকাম করতে পারবেন খুবই দ্রুত এবং ফেসবুক থেকে সফলতা পাবেন আপনি খুবই দ্রুত। তো বলে রাখি আবারও, ফেসবুকের সকল কমিউনিটি গাইডলাইন মেনে আপনি কাজগুলো করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।